Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব, যে এই আজকের দিনটা কেমন ছিল মার্কেটে এবং তার সাথে সাথে পুরো এই উইকটা কেমন গেল, আগামী উইকের কি এক্সপেকটেশন রয়েছে সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করতে চাই। তো প্রথম যেটা কথা সেটা হচ্ছে এই উইকটা আমাদের ভীষণ ভালো কেটেছে। তার কারণ নিফটিকে আমরা 22,000-এর কাছাকাছি একটা জায়গায় গিয়ে হাইয়েস্ট কল রাইটিং যেখানে ছিল, সরি পুট রাইটিং যেখানে ছিল, সেখান থেকে একটা বাউন্স নিতে দেখলাম এবং এই যে বাউন্সটা হলো, এই বাউন্সটা যথেষ্ট ভালো একটা বাউন্স হলো, প্রচণ্ড পরিমাণে এক্সপেক্টেড একটা বাউন্স ছিল এবং সেই জায়গাতে গিয়ে নিফটি মোটামুটি 22,500 600 এই রেঞ্জটার মধ্যে আপাতত এই সিচুয়েশনে ঘোরাফেরা করেছে। বাট এই যে টোটাল র্যালিটা হলো, এই র্যালিটাকে অ্যাকচুয়ালি ডিরাইভ করেছে বা ড্রাইভ করেছে মেনলি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের দিকে যদি আপনি তাকান তাহলে যে জিনিসটা দেখতে পাবেন, রিলায়েন্স একটা বটম ফরমেশন করে মোটামুটি 8-9%-এর কাছাকাছি বাড়লো। কতগুলো আমি ছোট ছোট কোইন্সিডেন্স বলছি, মানে এটাকে কোইন্সিডেন্সই বলবো, বাট আপনি ইন্টেলিজেন্ট, আপনি পুরো বিষয়টাই বুঝে যাবেন। ইভেন্ট নাম্বার 1, ডোনাল্ড ট্রাম্পের যে মানে শপথ গ্রহণ অনুষ্ঠান যেটাকে বলা হয়, সেখানে মুকেশ আম্বানি প্রেজেন্ট ছিলেন। তারপর রিসেন্টলি আমাদের প্রাইম মিনিস্টার গিয়ে ডোনাল্ড ট্রাম্প ভিজিট করলেন ডোনাল্ড ট্রাম্পকে এবং সেখানে কিছু নেগোসিয়েশনস হলো, কিছু কথাবার্তা হলো, ইত্যাদি ইত্যাদি হলো। তারপর পীয়ূষ গোয়েল গেলেন, তিনি গিয়ে একটা নেগোসিয়েশন করার চেষ্টা করলেন। তারপর যেটা হলো সেটা হচ্ছে রিসেন্টলি 3-4 দিন আগে আমাদের প্রাইম মিনিস্টার ভান্তারা ভিজিট করলেন। ভান্তারা হচ্ছে একটা জু, যেখানে প্রচুর পরিমাণে অ্যানিমেলদের রাখা হয়, যেটা রাখে হচ্ছে মুকেশ আম্বানির ছোট ছেলে। তো সেই জায়গাটা উনি ভিজিট করলেন এবং যেদিন ভিজিট করলেন কোইন্সিডেন্টলি সেই দিন থেকে বা তার পরদিন থেকে রিলায়েন্সের মধ্যে একটা ইন্ট্রিম বটম ফরমেশন হলো এবং রিলায়েন্সের মধ্যে আপনি যদি দেখেন লাস্ট 3 দিনে বেশ জবরদস্ত একটা র্যালি হলো, যেটা নিফটিকে একটা বুস্ট দিল। সব কিছুই হচ্ছে কোইন্সিডেন্স। আপনি ইন্টেলিজেন্ট, আপনি পুরো বিষয়টা আশা করি বুঝতে পারবেন। যাই হোক, আমি কোনো পলিটিক্যাল কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাই না, তো সেই কারণে আমি বিষয়গুলো নিয়ে আর ডিটেলসে কথা বলছি না। এনিওয়ে, যাই হোক, তো নিফটির মধ্যে এই যে বাউন্স ব্যাকটা এলো, এই বাউন্স ব্যাকটা বেশ ভালো একটা মানে মার্কেটের একটা মাহল পরিবর্তন করলো। প্রচুর মানুষ বা বিশেষ করে ইন্ডিয়ান মিডিয়া চ্যানেল 22,000কে আপাতত বটম দেখাচ্ছেন এবং সামনের দিনে 25,000-এর যে জার্নি, 22,000 থেকে অনেক মিডিয়া চ্যানেল বলছেন যে নেক্সট 2 মাসের মধ্যে এটা 25,000 চলে যাবে। তো এই মানে স্বপ্নটা বা এই ড্রিমটা অ্যাকচুয়ালি এই মুহূর্তে সেল করা হচ্ছে, which is good for the market. তার কারণ হচ্ছে মার্কেটের মধ্যে লিকুইডিটি আসবে এবং প্রচুর প্লেয়ার আছে যারা বাইং করবে। বাট কারেন্ট সিনারিওজে যেটা দেখা দিচ্ছে, গ্লোবালি সিচুয়েশনসটা খুব একটা ভালো নয়। ভালো নয় কেন? তার কারণ হচ্ছে একজনই, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তিনি যে কাজটা করছেন সেটা হচ্ছে কনস্ট্যান্টলি ট্যারিফ এবং তার সাথে সাথে বিভিন্ন রকমের তিনি থ্রেটস দিচ্ছেন। তার এই যে থ্রেটসগুলো, এই থ্রেটসগুলো বিভিন্ন কান্ট্রি বিভিন্নভাবে রিয়্যাক্ট করছে এবং যার ফলস্বরূপ প্রত্যেকটা কান্ট্রিজের যে শেয়ার মার্কেট সেখানে কিন্তু বেশ ভালো রকম ভোল্যাটিলিটি দেখা দিচ্ছে, বিশেষ করে ইউএসএ মার্কেটেও। গতকাল রাত্রে ইউএসএর সমস্ত যে মার্কেট ছিল সমস্ত কিছু মোটামুটিভাবে ডাউন ছিল। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে হচ্ছে এই ন্যাসড্যাক মোটামুটিভাবে 2%-এর ওপর মোটামুটি ডাউন ছিল। তো সেই সমস্ত কিছু দেখে মানে আমাদের যে IT, সেই IT index বা আইটির যে সমস্ত স্টকগুলো রয়েছে সেই স্টকগুলোর মধ্যে বিয়ারিশনেস আজকের ডেটে অবজার্ভ করা গিয়েছে। কারেন্ট সিনারিওজে মার্কেটের যে র্যালিটা সেটাকে মানে ড্রাইভ করছে দুটো সেক্টর বা দুটো ইন্ডাস্ট্রি বলা যেতে পারে। একটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি আর সেকেন্ড হচ্ছে স্টিল। আর যে সমস্ত সেক্টরগুলো মোটামুটি নেগেটিভলি রিয়্যাক্ট করছে সেইগুলোর মধ্যে রয়েছে IT, তার সাথে কিছুটা ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এবং তার সাথে কিছুটা নিফটি রিয়েলটি, আর উল্টো দিকে মিডিয়াও একটু পজিটিভ ডিরেকশনেই যাচ্ছে। তো এই হচ্ছে টোটাল সেক্টরাল ভিউ বা আপসের দিকে যে সেক্টরগুলো রয়েছে এবং ডাউনের দিকে যে সেক্টরগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু কথাবার্তা বললাম। বা ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ ওয়ারের কথাটা যেটা নিয়ে আমি ডিসকাশন করছিলাম, সেটাতে সমস্ত পৃথিবী অ্যাকচুয়ালি দুটো ভাগে ভাগ হচ্ছে, একটা হচ্ছে আমেরিকা আর একটা হচ্ছে বাকি পৃথিবী। আমেরিকার সাথে এই মুহূর্তে অনেকটা রাশিয়ার সম্পর্ক ধীরে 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 কুল হচ্ছে because of Donald Trump, কারণ তিনি রাশিয়ার প্রতি একটু অ্যালাইন হচ্ছেন এবং যে কারণে ইউরোপ থেকে শুরু করে কানাডা, মেক্সিকো, এই চায়না, এরা প্রত্যেকে পুরোপুরিভাবে একটা ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ রাখছেন এবং একটা যে রিটালিয়েট করা, মানে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ ওয়ারের সেই রিটালিয়েশনটা শুরু হয়েছে। প্রত্যেকেই নিজের নিজের মতো একটা কাউন্টার ট্যারিফের দিকে যাওয়ার একটা কথা বলছেন। তো এইভাবে যদি ট্যারিফ ওয়ার হতে থাকে তাহলে সেটা পৃথিবীর জন্য, গ্লোবাল সাপ্লাই চেনের জন্য বেশ বড় রকম একটা বিঘ্ন ঘটবে এবং কন্টিনিউয়াস ডিল এবং তার সাথে সাথে এই যে টার্ময়েলটা তৈরি হয়েছে, এই যে ভোলাটাইল মার্কেটটা তৈরি হয়েছে, এই জিনিসটা কিন্তু স্টে করে থাকবে, which is not good for long term story. কারণ এখান থেকে মার্কেটকে একটা ডিসিসিভ মানে জায়গায় যেতে হবে। বাট কোনো বড় ইনভেস্টার থেকে শুরু করে হেজ ফান্ড থেকে শুরু করে কেউই এই মুহূর্তে, মানে প্রত্যেকেই এই মুহূর্তে একটা মানে সতর্কভাবে investment এর কথা ভাবছেন, ফ্রেশ মানি মার্কেটে আসছে না এবং যে কারণের জন্য পৃথিবীর প্রত্যেকটা মার্কেট মোটামুটিভাবে একটা বেশ ভালো রকম দোদুল্যমান সিচুয়েশনের মধ্যে রয়েছে, রাইট? তো এটা হচ্ছে মার্কেটের কন্ডিশন। এখন আগামী সপ্তাহের জন্য আমাদের যে জায়গাটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে 22,800 থেকে 23,000 এই যে জোনটা রয়েছে, এই জোনটা স্ট্রং রেজিস্ট্যান্সের কাজ করবে। কারণ নিফটির মধ্যে এই যে র্যালিটা হচ্ছিল, এই র্যালিটা কিন্তু কোনো ফান্ডামেন্টাল ড্রিভেন র্যালি নয়, জাস্ট শর্ট কাভারিং র্যালি এবং মার্কেট অনেকটা ফল করেছে বলে কিছু স্টক সেইগুলো বেশ ভালো রকম বাড়তে শুরু করেছে। তো সেই টাইপ অফ র্যালিটা আমরা দেখলাম। বাট ফান্ডামেন্টালি যে সমস্ত সিচুয়েশনসটা খুব বেশি চেঞ্জ হয়েছে সেটা না, একমাত্র ডলার ইন্ডেক্সের ফল করাটা ইন্ডিয়ান মার্কেটের জন্য ফান্ডামেন্টালি একটা স্ট্রং জায়গা ইন্ডিয়ান মার্কেটকে দিয়েছে এবং সেই কারণের জন্য, অর্থাৎ ডলার ইন্ডেক্সের কারণে আমরা বলতে পারি যে এই র্যালিটা কিছুটা হলেও হেল্প পেয়েছে with respect to the stock এবং সেক্টর, যে সেক্টর এবং স্টকগুলোর কথা বললাম, রিলায়েন্স টিলায়েন্স এইগুলোর কথা অ্যাকচুয়ালি। ওকে, তো এই হচ্ছে টোটাল সিনারিও। এখন আগামী সপ্তাহের দিকে যেহেতু dollar index back to back 5 দিন ফল করেছে, 6 দিন ফল করেছে, এটা এরপর একটা স্ট্রেংথ দেখালেও দেখাতে পারে। যদি সেটা স্ট্রেংথ দেখায় তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে আমাদের মার্কেটের মধ্যে এই যে রেজিস্ট্যান্স লেভেলটা সেটা খুব স্ট্রংলি রিয়্যাক্ট হবে, আর নিচের দিকে 22,000-এর একটা সাপোর্ট রয়েছে, যে 22,000-এর সাপোর্টটা বেশ স্ট্রং সাপোর্ট হিসাবেই পরিগণিত হবে বলে আমার মনে হয়। তো এই যে পরিস্থিতিটা রয়েছে, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এই মাসের মধ্যে যদি বিশাল বড় কিছু জিওপলিটিক্যাল সিনারিওজের চেঞ্জেস না আসে তাহলে 23,000 টু 22,000 এই যে রেঞ্জটা রয়েছে এই রেঞ্জটার মধ্যে মার্কেটে থাকার কথা। বাট জিওপলিটিক্যালি যদি সমস্ত সিচুয়েশনস বিগড়ে যায় বা নতুন কিছু ইভেন্ট এসে ট্রিগার করে মার্কেটকে, তাহলে মার্কেটের মধ্যে একটা ডিরেকশনাল মুভ আমরা দেখতে পেতে পারি। আদারওয়াইজ এই জায়গায় একটা রেঞ্জ বাউন্ড থাকার কথা। লাস্ট 5 মাস কন্টিনিউয়াসলি ফল করেছে, তো সেই জায়গা থেকে গিয়ে এই মাসটা অ্যাটলিস্ট একটা বুলিশ মাস বা ছোট্ট একটা গ্রিন ক্যান্ডেল দেওয়া উচিত মান্থলিতে, সেটা আমার অ্যাটলিস্ট মনে হয়। Let's see how market behaves, যেমনভাবে বিহেভ করবে সেই অনুযায়ী আমি আপডেট দিতে থাকবো। আরেকটা আপডেটস আমার এই চ্যানেলের প্রত্যেকটা দর্শকদের জন্য, আপনারা কন্টিনিউয়াসলি আমাকে লাস্ট অলমোস্ট 7-8 মান্থস ধরে অনেকেই এই প্রশ্নটা করেছেন যে আমার নতুন মেন্টারশিপ ব্যাচ কবে আসবে, কি হতে চলেছে, আমি কি পড়াই, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম বিষয় আপনারা প্রচুর প্রশ্ন করেছেন। প্রচুর সংখ্যক মানুষ আমার সাথে পার্সোনালি কানেক্ট করার চেষ্টা করেছেন আমার ফোন নাম্বারের থ্রুতে বা হোয়াটসঅ্যাপে, আমি রিপ্লাইও দিয়েছি প্রত্যেককে। তো যাই হোক, আগামীকাল ইভিনিংয়ে আমি একটা ভিডিও রিলিজ করব এবং যে ভিডিওটার মধ্যে অ্যাকচুয়ালি আমার মেন্টারশিপ প্রোগ্রামের টোটাল ডিটেলস থাকবে, ইনক্লুডিং ফি স্ট্রাকচার, কি পড়ায়, কি আপনি এক্সপেক্ট করতে পারেন, কি আপনি এক্সপেক্ট করবেন না, প্রত্যেকটা জিনিস সম্পর্কে একদম ডিটেলে থাকবে। তো আপনি যদি আমার মেন্টারশিপ প্রোগ্রামের জন্য ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে ভিডিওটা পুরোটা দেখবেন। যদি আপনার সাথে অ্যালাইন্ড হয়, যদি আপনার সাথে সেই জিনিসটা যায়, বা আপনি যদি সত্যি সত্যিই মানে শিখতে চান, জানতে চান, তাহলে আপনি পুরো ভিডিওটা দেখবেন এবং তারপরে আপনি অ্যাপ্লাই করতে পারেন। And then we will decide যে কে কে প্রোগ্রামে জয়েন করবে এবং সেই অনুযায়ী আমরা তারপরে যাব। ওকে, যাই হোক, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে আপাতত এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.